নতুন একটা বাসার আজ ডিজাইনটা আপনাদের দেখাবো। এই যে টোটাল এই পাশ থেকেই, এই যে এই পাশে একটা এক্সট্রা কিন্তু ক্যাবিনেট করা হয়েছে জিনিসপাতি রাখার জন্য। আর এই ক্যাবিনেটটা আসলে অসাধারণ করেছে, কালারটা বেশ পছন্দ হয়েছে, ঝাড়বাতিটা আমার সব থেকে ভালো লাগছে। এই বাসার এই ডিজাইনটা এত সুন্দর। এই রুমটাই ফার্স্ট, এটা হচ্ছে মাস্টার বেডরুম। আর এটার এই খাটগুলো তো মনে হয় সম্ভবত এই মিস্ত্রিগুলোই তৈরি করেছেন। কিন্তু ডিজাইন সিলিংটা এখনো ফ্যান লাগায়নি যদিও। আর এই পাশে এটা এটাও একটা এক্সট্রা করা, বিভিন্ন বিউটি জিনিসপাতি অর্থাৎ প্রসাধনী বিভিন্ন রাখা যাবে। আর এটা একবারে ড্রেসিং টেবিল সেট করে দিয়েছে, সম্ভবত টুল হয়নি। আর এই পাশের এই যে পর্দার যে ফ্রেমটা, এটা আমার অসাধারণ লেগেছে। এই রুমের সব থেকে গর্জিয়াস যে বিষয় সেটা হচ্ছে এই যে ওয়াল ক্যাবিনেট। আর এটা সাদা কালার বলা যাবে না, এটা আছে অ্যাপেল কালার, মনে হয় সম্ভবত তালা মারা আছে। এই যে এত সুন্দর একটা ডিজাইন। আর উপরটা তো খুললেও দেখা যাবে, সবগুলো নতুন, এখনো এই বাসা থেকে উঠিনি। বেডরুমটা একদম ফাঁকা, এখনো রেডি করা হয়নি। এটা হচ্ছে মাস্টার বেডরুম। আর সবথেকে যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে যে এর সেটিং। দেখুন দরজা, আর এই দরজা টোটাল এই ক্যাবিনেটের ভিতরে চলে যাবে। এই যে কোনো জায়গায় বাধা বা কোনো জায়গায় লাগা কোনো সমস্যা নেই। আর টোটাল ডিজাইনটা একদম মনের মতো। এই যে ফ্যানটা অবশ্য অনেক বাসায় গিয়েছে, এই পর্যন্ত এখন এই ধরনের ফ্যানটা দেখিনি। এটা একটা রুচির তারিফ করতে হয়। আপনাদের আমি আর একটা রুম দেখাই। এই রুমটা অবশ্য ড্রয়িং রুম, টেলিভিশন আছে। আর এখানেও ডিজাইন মোটামুটি করা হয়েছে, একটা ঝাড়বাতি, ফ্যান আছে। আর এই যে সোফা, সোফাগুলো অবশ্যই ইনাদের দিয়ে তৈরি, মোটামুটি বেশ সুন্দর হোয়াইট কালার। আর এই পাশেও জিনিসপত্র রাখার জন্য এই যে ক্যাবিনেট, তবে সবগুলোই হোয়াইট কালার। আর পর্দার ফ্রেম আছে পাশে, তবে হালকা ব্যালকনি আছে, ব্যালকনির এখানেও কাজ করা হয়েছে। তবে এই বাসার মালিকের সব থেকে যে জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে এখানে একটা উঁচু জায়গা রেখেছেন ইনি, সেটা সচরাচর অনেক বাসায় গেলেও কিন্তু দেখা যায় না। আর টোটাল এই রুমটার ভিউ কিন্তু এই যে এইটা। আমি আর একটা রুম আছে ছোট, এই যে এটা, এটা টেলিভিশন ক্যাবিনেট, আর একটা রুম আছে, সেটা হচ্ছে এই যে এই পাশে। এটা অবশ্য আলো দেওয়া নেই, আমরা আলো দিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই যে ফ্যান লাগানো, এখানে একটা ছোট বেড দেওয়া আছে, এখানেও একটা বাথরুম দেওয়া আছে।
এই যে বাথরুমটা টোটাল এখনো কমপ্লিট হয়নি। আর এই পাশে টোটাল ডিজাইন। তবে এই ক্যাবিনেটটা কিন্তু আসলেই আমার দেখা সব থেকে সুন্দর। এই যে এই পাশে একটা যে জিনিসগুলো রাখা আছে, এটা সব থেকে সুবিধা আছে, আপনি এটা হালকা করে ব্যবহার করবেন এবং এটা ছেড়ে দেবেন, দিলে অটো কিন্তু নিজের গতিতে ওই যে ওটা অটোমেটিক লেগে যাবে। প্রত্যেকটা জায়গায় কিন্তু এইভাবে তৈরি করা আছে। এই যে এখনো অবশ্য এই বাসাটার কাজ টোটাল কমপ্লিট হয়নি, যার কারণে জিনিসপত্র তেমন সাজানো গোছানো নেই। তবে সবথেকে ড্রয়িং এই রুমটা, এই রুমের কাজগুলো বা ডেকোরেশন বা সব কিছু জিনিস সব কিছুই কিন্তু ভিন্নতা আছে। আর এটা হচ্ছে কিচেন, কিচেন ক্যাবিনেট। এটা এটা কি ওয়াটারপ্রুফ ভাই? এই যে এক্সট্রা সবগুলো দিয়ে আছে ভাই। এত জায়গা রাখার কারণ কি ভাই এই জায়গায়?
অনেক জিনিস বাড়ছে।
ও, আর এর সব থেকে যে ভিন্নতা চৌগাছায় অবশ্য এখনো দেখিনি কারোর, সেটা হচ্ছে প্রতিটা খাদে কিন্তু আলাদা আলাদা ড্র হিসেবে ব্যবহার করা হয়েছে এবং প্রতিটাই এই যে বিভিন্ন জিনিসপত্র, চামচ, ছুরি এবং বিভিন্ন জিনিসপত্র রাখার জন্য প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ক্যাবিনেট তৈরি করা হয়েছে। এটা হচ্ছে কিচেন। আর যে জিনিসটা এখন সচরাচর দেখা যাচ্ছে সেটা হচ্ছে এই কিচেন চিমনিটা। এটা এখন মোটামুটি যারা বাসাতে ডিজাইন করছে বা ধোঁয়া মুক্ত একটা বাড়ি পাচ্ছে চাচ্ছে তাদের কিন্তু সবাই কম বেশি এটা ব্যবহার করছে। আর এটা কিন্তু একটু দেখছি ব্যতিক্রম। দেখুন এইটুকু একটা জিনিসের দাম ছয় হাজার দুইশো চল্লিশ টাকা, অবশ্যই অসাধারণই তো হবে। এই যে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট এখানে লাগানো হয়েছে। টোটালি এখনো কমপ্লিট হয়নি, টোটাল বাসাটা এখনো কমপ্লিট হয়নি। আর এটা এনাদের বেসিং আসলে আমি খুঁজছিলাম, কিন্তু এই যে এটাই হচ্ছে বেসিং এবং এটাও কিন্তু বেশ ব্যতিক্রম এবং আনকমন। আর এখানে রয়েছে এনাদের আছে বাথরুম, এটা অবশ্য অ্যাটাচড বাথরুম, সব রুমেই যাওয়া যাবে। অল্প জায়গায় এত সুন্দর একটা বাসা আসলে না দেখলে বোঝা যাবে না, বেশ অল্প জায়গা, তারপরেও অসাধারণ ডিজাইন, একই সাথে অসাধারণ সব unique unique design, unique unique কাজ সব কিছু কিন্তু এই রুমে আছে। আর এটা আছে চৌগাছার ভিতরে, চৌগাছা পৌরসভার ভিতরে একটা বাসায় এই ডিজাইনগুলো করা আছে। আর এই ডিজাইন অবশ্যই এমন ডিজাইন এখন মোটামুটি চৌগাছায় বেশ কয়েকটাই দেখা যাচ্ছে।